যে সমস্ত মানুষ অ্যাজমা প্রবণ, অ্যালার্জিতে ভোগে, তাদের অ্যাজমার আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায় এবং বিভিন্ন রকম চর্মরোগ দেখা দিতে পারে।
একটা রোগ আছে যেটা ফুসফুসের মধ্যে ফাঙ্গাস, অ্যাসপারজিলোমা বলে, এই এটা একটি মারাত্মক ধরনের রোগ। এই রোগগুলো কিন্তু এই স্যাঁতসেঁতে পরিবেশে যে মাইট থাকে, যে ফাঙ্গাস থাকে, দীর্ঘদিন বসবাস করলে এই ফাঙ্গাসগুলো ফুসফুসে ঢুকে বাসা বাঁধে, তখন এটা মানবদেহের জন্য একটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
রিকারেন্টলি ফাঙ্গাল অ্যাটাক হতে পারে, যেটা সামাজিক, মানসিক এবং অর্থনৈতিক সব কিছুরই ইনডিরেক্টলি এফেক্ট পড়বে।
ড্যাম্পের কারণে কিন্তু অনেক রোগের সৃষ্টি হতে পারে এবং যে রোগগুলো আমাদের শরীরে আছে সেগুলোও কিন্তু নতুনভাবে বা আরও বেশি পরিমাণ শক্তি নিয়ে আমাদের আক্রান্ত করতে পারে।
দীর্ঘমেয়াদী ড্যাম্পের সাথে বসবাস করার কারণে আমাদের ব্যক্তিত্বের পরিবর্তন হতে পারে, দীর্ঘমেয়াদী বিষণ্ণতা হতে পারে এবং মানসিক স্বাস্থ্য যখন বিপর্যস্ত হয় তখন ব্যক্তির উৎপাদনশীলতা কমে যেতে পারে।